আজকের গল্পটা পুরুলিয়ার এক প্রত্যন্ত গ্রামের, যেখানে এক ঝড় বৃষ্টির রাত জন্ম দিয়েছিল এক ভয়ঙ্কর রহস্যের আর এক অমোঘ অভিশাপের। চলুন আমরাও পা রাখি সেই রাতের অন্ধকারে। এই পুরো গল্পের কেন্দ্রবিন্দুতে আছে একটা সাধারণ উঠোন। কিন্তু কি এমন আছে ওই উঠোনে যার নাম শুনলেই বেলিয়াডিহর সবচেয়ে সাহসী লোকটাও ভয়ে চুপ করে যায়? চলুন সেই রহস্যটাই জানা যাক। তো যে কোনো গল্পের মতোই শুরুটা হবে জায়গা আর তার মানুষদের নিয়ে। প্রথমে জেনে নেওয়া যাক বেলিয়াডিহ গ্রাম সম্পর্কে, আর সেই মানুষটা যে কিনা একটা ছোট্ট সতর্কবাণী কানেই তোলেনি, আর তাতেই ঘটে গেল বিপদ। একবার ভাবুন তো, একটা গ্রাম যার চারদিকে শুধু জঙ্গল, পাথর আর পাহাড়, মানে সভ্য জগৎ থেকে একদম আলাদা। আর সূর্য ডোবার পর পিন পড়া নিস্তব্ধতা, যেন সময় থেমে গেছে। তো এই গ্রামের মানুষগুলো কিন্তু বেশ শক্ত ধাঁচের, মানে রাত বিরেতে জঙ্গলের পশু বা ঘুটঘুটে অন্ধকারকে এরা পাত্তাই দেয় না। কিন্তু একটাই জিনিসকে ভয় পায়, আর সেটা হলো একটা নাম, হরিপদ মিস্ত্রির উঠোন। ভাবা যায়, একটা উঠোনকে ভয় কেন? আর এই উঠোনের মালিকই হল আমাদের গল্পের মূল চরিত্র হরিপদ। পেশা একজন ছুতার মিস্ত্রি। লোকটা ভালো, কিন্তু সমস্যা একটাই, ভীষণ জেদি। ভূতের গল্প ফালতু, ওসব নাকি বাচ্চাদের ভয় দেখানোর জন্য। গ্রামের লোক কতবার বলেছে, ওরে এত রাতে একা কাজ করিস না, কিন্তু কে শোনে কার কথা। আর এই জেদটাই কিন্তু শেষে কাল হল। তো যে জিনিসটাকে হরিপদ কোনোদিন পাত্তা দেয়নি, সেটাই যেন এক রাতে তার পরীক্ষা নিতে এলো। এক ভয়ঙ্কর ঝড়ের রাত, চারিদিক নিঝুম, আর ঠিক তখনই তার দরজা একটা শব্দ। তখন আষাঢ় মাস, বাইরে ঝমঝম বৃষ্টি, ঘরে হরিপদ একদম একা, কারণ স্ত্রী ছেলে গেছে আত্মীয়র বাড়ি। ঘড়িতে কাঁটায় কাঁটায় প্রায় সাড়ে বারোটা, আর ওদিকে হরিপদ নিজের কাজে মগ্ন, একটা কাঠের জানালার ফ্রেমে শেষ মুহূর্তের কাজ সারছে। আর ঠিক সেই সময় ঘরের সব শব্দ ছাপিয়ে দরজায় দুটো আওয়াজ, ঠক ঠক, খুব ধীর কিন্তু একদম স্পষ্ট। কাজ করতে করতে হরিপদর হাতটা থেমে গেল। প্রথমটা একটু বিরক্তই হল, কিন্তু পরক্ষণই ভাবল, আরে এই ঝড় বৃষ্টির রাতে জঙ্গলের মধ্যে আমার দরজায় কে আসবে? দরজাটা খুলতেই দেখল এক বুড়ি দাঁড়িয়ে, শরীরটা বৃষ্টিতে কাক ভেজা, ছেঁড়া শাড়ি, মাথায় জ্বর ধরা চুল, আর চোখ দুটো কেমন যেন ফাঁকা। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল তার মুখের হাসিটা কেমন যেন নিচ ঠেকো, অস্বাভাবিক। হরিপদ তখনও জানত না যে এই সাক্ষাৎটায় তার জীবনের শেষ সাক্ষাৎ হতে চলেছে। ওই বৃদ্ধা আসলে কোনো সাধারণ আগন্তুক ছিল না, ছিল এক ভয়ঙ্কর অভিশাপের শুরু।
তো সেই বৃদ্ধা খুব নরম গলায় প্রায় ফিসফিস করে বলল, বাবা, একটু জল দেবে? কিন্তু জলটা মুখে দিতেই যা ঘটল তা দেখার জন্য হরিপদ একদম প্রস্তুত ছিল না। বৃদ্ধার মুখের পাশ দিয়ে জলের বদলে গড়িয়ে পড়ল কালো ঘন একটা তরল, আর তার থেকে বেরোচ্ছিল পচা কাঠের মতো একটা বিশ্রী গন্ধ। হরিপদ তো ভোরে দুই পা পিছিয়ে গেল। আর ঠিক তখনই ওই নরম ফিসফিসে গলাটা পুরোপুরি বদলে গেল একটা কর্কশ ভয়ঙ্কর চিৎকারে। বৃদ্ধা হরিপদের দিকে আঙুল তুলে বলল, সেই কাঠ দিয়েই তোর চিতা হবে। কথাটা শেষ হতে না হতেই বাইরে কড়কড় করে একটা বাজ পড়ল, আর ঘরের একমাত্র প্রদীপটাও দপ করে নিভে গেল। চারিদিকে জমাট অন্ধকার। আর সে অন্ধকারের মধ্যে থেকে ভেসে এলো শুধু একটাই আর্তনাদ, আ আ আ। তারপর সব চুপ, একেবারে নিস্তব্ধ। সকাল হল, ঝড় থেমে গেছে, কিন্তু হরিপদর ঘর থেকে কোনো সাড়া শব্দ নেই। প্রতিবেশীদের সন্দেহ হওয়ায় তারা শেষমেশ দরজা ভেঙে ভেতরে ঢুকল, আর যা দেখল তার জন্য তারা কেউই প্রস্তুত ছিল না। ভেতরে হরিপদর মৃতদেহ পড়ে আছে, চোখ দুটো ভয়ে যেন ঠিকরে বেরিয়ে আসছে, গলায় এমন দাগ যেন কেউ সজোরে টিপে ধরেছিল। কিন্তু আসল রহস্যটা অন্য জায়গায়। ঘরের মেঝেতে ভেজা কাদা পায়ের ছাপ, যেটা দরজা পর্যন্ত এসে হঠাৎই উধাও হয়ে গেছে। আর হরিপদ যে জানালার ফ্রেমটা বানাচ্ছিল সেটাও আধপোড়া অবস্থায় পড়ে আছে। কিভাবে হলো এসব? খবর পেয়ে হরিপদর স্ত্রী পার্বতী ছুটে এলো। শোকে তো পাথর হয়ে গেল, কিন্তু ও কিছুতেই মানতে পারছিল না যে এটা একটা সাধারণ দুর্ঘটনা। ওর মন বলছিল এর পেছনে অন্য কিছু আছে। আর সেই রাতেই পার্বতীর সাথেও ঘটল এক অদ্ভুত ঘটনা। ও শুনতে পেল ঠিক ওর স্বামীর গলা বলছে, আমি হরিপদ, আমার কাঠের গন্ধ এখনও ঘরে আছে। কিন্তু দরজার বাইরে যে ছায়াটা দাঁড়িয়েছিল তার হাতটা ছিল একদম শুকনো কাঠের মতো কালো আর শক্ত। এই বলে ছায়ামূর্তিটা মিলিয়ে গেল। কিন্তু গল্প এখানেই শেষ নয়, বরং আসল কিংবদন্তিটা শুরু হলো এরপর থেকে। কারণ তার পরের দিন সকালে পার্বতীকেও আর খুঁজে পাওয়া গেল না। ঘরে পড়ে রইল শুধু তাদের এক বছরের বাচ্চাটা, যে অঝরে কেঁদেই চলেছে। আর এর সাথে যোগ হল আরও একটা ভয়ঙ্কর প্রমাণ। হরিপদর ঘরের কাঠের দরজায় কেউ যেন নখ দিয়ে আঁচড়ে লিখে গেছে দুটো শব্দ, জল দে। এই ঘটনার পর অনেকগুলো বছর কেটে গেছে। হরিপদর উঠোনটা এখন জঙ্গলে ভরে গেছে, কেউ ওদিকে পা বাড়ায় না। কিন্তু গ্রামের লোকেরা বলে অভিশাপটা নাকি আজও আছে, বিশেষ করে আষাঢ় মাসের কোনো ঝড় বৃষ্টির রাতে ওই ভাঙা ঘর থেকে নাকি কাঠ খসার শব্দ আসে, আর মাঝ রাতে বাতাসে ভেসে বেড়ায় একটা করুণ আর্তি, জল চায়।
এখন বেলিয়াডিহর এই গল্পটা সত্যি নাকি নিছকই একটা লোককথা, সেই বিচার আপনাদের। কিন্তু একটা প্রশ্ন আজও পুরুলিয়ার ওই গ্রামের বাতাসে ঘুরে বেড়ায়, কে ছিল সেই রাতের আগন্তুক? আর কেনই বা একটা অতৃপ্ত আত্মার শেষ চাওয়া হবে সামান্য একটু জল?